অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম আপনাদের সাথে আছি আমি মস্যু খোঁজ নিই ঠিকাদারের সাত বছরেও হয়নি পনেরো কোটি টাকার সেতু দিনাজপুরের চির উপজেলায় কাঁকড়া নদীর ওপর নির্মিত সেতুর কাজ সাত বছরেও শেষ হয়নি প্রায় পনেরো কোটি টাকা ব্যবহার সেতুটির নির্মাণ কাজ দুই হাজার উনিশ সালে শেষ হওয়ার কথা থাকলেও প্রায় ষাট ভাগ কাজ শেষ করেননি ঠিকাদার এতে দুই ইউনিয়নের হাজার হাজার মানুষকে পোহাতে হচ্ছে ভোগান্তি জানা যায় ভিয়াইল ইউনিয়নের মাঝখান দিয়ে বয়ে গেছে কাকড়া নদী নদীর পশ্চিম পাশে ইউনিয়ন পরিষদ ভূমি অফিস ইউপি স্বাস্থ্য সেবা কেন্দ্র ও নদীর পূর্ব উত্তরে চির বন্দর উপজেলা শহর নদীর পূর্ব পাশে ইউপি সেবা নিতে গেলেই মানুষকে প্রায় সাত থেকে আট কিলোমিটার ঘুরে যেতে হয় আর বর্ষাকালে নৌকায় পারাপারের জন্য অপেক্ষা করতে হয় নদীর পশ্চিম পাশের মানুষ উপজেলা শহর কিংবা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে দশ থেকে বারো কিলোমিটার ঘুরে আসতে হয় এই ভোগান্তি দূর করতে উপজেলার ভিয়ারিল গ্রামের ভিয়ারিল ঘাটের একটি সেতু নির্মাণের কাজ শুরু করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর ইঞ্জিনডি সিরিবন্দর উপজেলা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিডি সূত্র জানায় দুই হাজার সতেরো সালের অক্টোবরে একশো পঁচাত্তর মিটার সেতুটির জন্য বরাদ্দ দেওয়া হয় চৌদ্দ কোটি তিরাশি লাখ চৌষট্টি হাজার টাকা সেতুর ভিত্তি প্রস্তর উদ্বোধন করেন তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী সেতুর কাজ সম্পন্ন হওয়ার কথা ছিল দুই হাজার উনিশ সালের এপ্রিল মাসে কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে এখনো সেতুর চল্লিশ ভাগ কাজ বাকি আছে এর আগে দুই দফা নির্মাণের মেয়াদকাল শেষ হওয়ার আগেই কাজ বন্ধ করে ঠিকাদারি প্রতিষ্ঠান এরপর দুই হাজার জুনে আবার কাজ শুরু হয় কিন্তু জুলাই সেতু চার নম্বর ক্রস নদীতে ভেঙে পড়ে এরপর কাজ বন্ধ রেখে পালিয়ে যান ঠিকাদার তখন থেকে সেতুটি এভাবেই পড়ে আছে নতুন করে সেতুটি টেন্ডার দেওয়া হয়েছে বলে জানিয়েছে এলজিডি স্থানীয় ভিয়াইল গ্রামের ভ্যান চালক সুবল রায় বলেন ভ্যান নিয়ে খুব কষ্ট করে নদী পার হতে হয় শীতকালে নদীতে পানি না থাকায় বাঁশের সাঁক দিয়ে পার হওয়া গেলেও বর্ষাকালে খুব সমস্যা হয় দীর্ঘদিন ধরে সেতুটির কাজ বন্ধ দ্রুত সেতুটির কাজ শেষ হলে আমাদের কষ্ট দূর হবে একই গ্রামের আওয়াল হোসেন বলেন সেতুটি না থাকায় আমরা দীর্ঘদিন থেকে নদীর দুই পারের মানুষ ভোগান্তি নিয়ে বসবাস করছি সেতুটির নির্মাণ কাজ শুরু হলে আমরা গ্রামবাসী খুশি হলাম যে আমাদের দীর্ঘদিনের ভোগান্তি শেষ হবে কিন্তু কিসের ভোগান্তি দূর হলো উল্টো বেশি করে ভোগান্তি বাড়লো সাত থেকে আট বছর ধরে এখানে সেতু হচ্ছে উচ্ছে কিন্তু কাজ আর শেষ হয় না এখন দেখি ঠিকাদার সবকিছু নিয়ে পালিয়েছে আমাদের দাবি দ্রুত সেতুর বাকি অংশের কাজ শেষ করে আমার ভোগান্তি দূর করা হোক স্থানীয় নদীপাড়ের বাসিন্দা পারভিন আক্তার বলেন আমাদের ভোগান্তির শেষ নেই কোন জরুরি দরকারে নদী পার হতে হলে বর্ষাকালে দীর্ঘ সময় নদীর পারে নৌকার জন্য অপেক্ষা করতে হয় আবার কেউ হঠাৎ করে অসুস্থ হলে দ্রুত উপজেলা হাসপাতালে নেওয়া যায় না নৌকার জন্য অপেক্ষায় থাকলে রোগীর সমস্যা বেশি হয়ে যায় এজন্য কয়েক কিলোমিটার ঘুরে হাসপাতালে যেতে হয় জয়পুর গ্রামের হাবিব সরকার বলেন দীর্ঘদিন থেকে সেতুটির নির্মাণ কাজ চলছে কিছুদিন বন্ধ থাকে আবার শুরু হয় আবার কখনো নদীতে সেতুর গার্ডার ভেঙে পড়ে ঠিকাদার ও স্থানীয় এলজিডের গাফিলতিতে আমাদের ভোগান্তি বেড়েই চলছে একই এলাকার রইসুল ইসলাম বলেন জরুরি কাজে নদী পার হয়ে ইউনিয়ন পরিষদে যেতে কয়েক কিলোমিটার ঘুরতে হয় আমার চাই বর্তমান সরকার সেতুটির কাজ দ্রুত শেষ করে আমাদের কষ্ট দূর করুক নির্বাহী প্রকৌশলী মো মাসুদার রহমান বলেন ঠিকাদার অসুস্থ থাকায় সেতুটি প্রায় চল্লিশ ভাগ কাজ শেষ করতে পারেনি। নতুন করে টেন্ডার দেওয়া হয়েছে সেই টেন্ডার প্রক্রিয়াটি শেষ হলে দ্রুত সেতুর বাকি অংশের কাজ শেষ হবে